আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে কথা বলবো টেকনোর মিড বাজেটের একটা কিং ফোন নিয়ে, যেটা হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি। আপনারা অলরেডি লুকিংটা দেখে বুঝতে পারছেন যে ডিজাইনটা আসলে কিসের মতো। সো আমি এটা আর বলছি না, আপনারা চাইলে কমেন্টে কমেন্ট করতে পারেন যে আসলে লুকিংটা কোন ফোনের মতো। So viewers, Tecno Spark forty এই ফোনটাতে আপনারা কী কী কনফিগারেশন পাবেন, আর এই ফোনটা আপনারা ক্যাশ প্লাস কিস্তিতেও পারচেস করতে পারবেন। আর কিস্তিতে পারচেস করার জন্য বেসিক্যালি কী কী ডকুমেন্ট লাগে, এই সবগুলো নিয়ে থাকবে আজকের ভিডিও। সো চলুন শুরু করি। সো আমার হাতের ফোনটা হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি। এটা মূলত দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, ছয় একশো আঠাইশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইসটা আমি আগেভাগেই বলে দিই, ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, পাশাপাশি আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এছাড়াও এই ফোনটাতে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএচের একটা বিগ ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির স্মুথ একটা ডিসপ্লে, যেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ। এছাড়াও এই ফোনটাতে আপনারা পাচ্ছেন র্যান্ডম ইউজ করার জন্য আইপি সিক্সটি ফোরের একটা পাওয়ার রেটিং। এছাড়াও এই ফোনটাতে ফ্রি ফ্রি লিঙ্কের সুবিধা, যেটা টেকনো অ্যাজ ইউজুয়াল দিচ্ছে লাস্ট ওয়ান ইয়ার ধরে, এবং ডুয়াল স্পিকার। আসেন এবার পোর্টস অ্যান্ড বাটন নিয়ে একটু কথা বলি। এই ফোনটার পোর্টস অ্যান্ড বাটনের নিচের দিকে পাচ্ছেন একটা টাইপ সি, পাশাপাশি স্পিকার এবং three point five M M headphone Jack. উপর দিকেও একটা স্পিকার পাচ্ছেন, that's mean এটার মধ্যে আপনারা ডিটিএস স্পিকার পাচ্ছেন, ডুয়াল স্পিকার। আর ক্যামেরা সেকশনে বলতে গেলে এক কথা দুর্দান্ত, চোদ্দো হাজার টাকা বাজেটে পঞ্চাশ মেগাপিক্সেল পঞ্চাশ মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা, এবং মানে জাস্ট এক কথায় লুকিংটা আপনি দেখেন, আর ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেল চোদ্দো হাজারে বেস্ট বাজেট কিলার, মানে এমনি এমনি বলা হয়নি। আর প্রসেসর হিসেবে আছে এই ফোনটাতে মিডিয়াটেক হেলিও জি এইটি ওয়ানের মতো একটা পাওয়ারফুল প্রসেসর, পাশাপাশি ছয় জিবির সাথে আরও ছয় জিবিতে আপনারা অ্যাড করতে পারবেন, আট জিবির সাথে আট জিবি অ্যাড করতে পারবেন, পাঞ্চহোল কাট আউট, মানে ওভারঅল একটা প্যাকেজ। যারা যাদের বাজেট চোদ্দো পনেরো হাজার টাকা, তাদের জন্য মানে এক কথায় একটা প্যাকেজ। সো ভিউয়ার্স, এবার আসেন এই ফোনটা আপনারা ক্যাশে তো কিনতে পারবেনই, এছাড়াও কিস্তিতেও আপনারা কিনতে পারবেন। কিস্তিতে ফোনটা পারচেস করার জন্য কিছু ডকুমেন্ট লাগবে। ডকুমেন্টগুলো হচ্ছে, যিনি ফোন পারচেস করবে তার লাগবে একটি ভোটার আইডি কার্ড, পাশাপাশি তার একটা সচল বিকাশ অ্যাকাউন্ট, এবং তার লাগবে হচ্ছে মা বাবা ভাই বোন স্ত্রী বা স্বামীর একটা ভোটার আইডি কার্ড, যিনি ফোন কিনবে। এই যে এই মূলত দুটো ভোটার আইডি কার্ড এবং বিকাশ, এটার এগেনস্টেই আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটার ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। আর আট দুশো ছাপ্পান্ন জিবির ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র চার হাজার চুয়াত্তর টাকা। সো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে। শপের নাম হচ্ছে Ayat Telecom মোবাইল। আমাদের শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চাইলেই আসতে পারেন। সো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।